Smoking causes oral cancer. If it didn't, I wouldn't be needing chemotherapy.
কি ভাই, কি দেখলা? সাইকেল নিবেনি? নিবেনি? অনেক ভালো মজবুত সাইকেল, কোনো সমস্যা নাই, ভালো মাল, দেখে নিবেন আপনি।
সমস্যা নেই তো ভাই? আমি মুকুল। ছোটবেলা থেকেই আমার সাইকেল চালানোর খুব শখ, কখনো কেনা হয়ে ওঠেনি। একদিন অনেক শখ করে একটা সাইকেল কিনলাম চোরাই মার্কেট থেকে, কিন্তু সেই সাইকেলই যে আমার জীবনে দুঃস্বপ্ন বয়ে আনবে কখনো ভাবিনি।
নিয়ে যা ভাই, নিয়ে যা। অনেকদিন পর টাকা পাইলাম, আমার থেকে টাকার দরকার। আধা ঘন্টা পরে তোর থেকে তোর সাইকেল মালিকের টাকা গাড়িটা নিয়ে নিব। আমি আমার টাকাগুলো লাইকিয়ে দিলাম।
সাইকেলটা যে কোনো মাফিয়ার ছিল আমার জানা ছিল না।
বস, ওই সাইকেলটা পাওয়া যায় না বস।
কি কেটে নিয়ে গেছে? ওই সাইকেল আমার চাই চাই। 1 ঘন্টা সময় দিলাম, 1 ঘন্টার মধ্যে যা যা লাগে লয়া যা।
বস, এই সেই সাইকেল আমাদের।
কি এই সাইকেল আমাদের? এই আমি বাঁচতে চাইলে এই সাইকেল দিয়ে পালা, নাইলে ভাই, আমি কেবল কিনে নিলাম ভাই।
ভাই এই সাইকেল আমার। আমি শিওর এই সাইকেলই আমার।
এই সাইকেল ভাই, আমি এই সাইকেল কেবল কিনে নিলাম ভাই।
হ্যাঁ, এই সাইকেলই বসে।
ভাই
না।
বস আইছে।
ওই রমজান নাকি 50 কোটি টিয়ার হীরা সহ এক সাইকেল হারাইছে, এক বোধাই নাই কিনছে এটা, দেখ তো পাত্তা লাগা।
কি কোন বস, 1 ঘন্টার মধ্যে হাজির করবো। কোন বোধাই কিনছে, যত চালাক মানুষ হোক 1 ঘন্টার মধ্যে হীরা সহ সাইকেল হাজির করব।
ওই 10 সালের।
ওই তুই নি রমজানে সাইকেল নিছস, জান বাঁচাইতে চাইলে তাড়াতাড়ি সাইকেলটা আমাদের কাছে দিয়ে দে।
আমার কাছে ওর সাইকেল নাই, ও আমার কাছ থেকে সাইকেল কাইরা নিছে, পারলে ওকে গিয়ে ধর।
এই রমজান, ভালোই ভালোই সাইকেলটা আমারে বুঝাই দে, নাইলে তোর খবর আছে কয়ে দে।
তালুকদার, আমার এলাকায় আমার সাইকেল তুই দাবি করতেছিস, তোরে দিতে হইব।
ওই এটা সরকারি মাল, তো ভালো ভালো চাস তো আমার সাইকেল বুঝাই দে, আর নাই তো তোর মহল আমি দখল করবো।
ওই অ্যাটাক!
ওই রমজান, পোল্ট্রি বাজি কারে কয় দেখ, পোল্ট্রি বাজি শিক্ষা লও।
এই ভাই ছেলে তারা
আর কইলজার টুকরা।
এখন রাজ্য আমার।
এখন তো সবকিছু আমাদের, এখন আর কোনো রমজান টমজান নাই কে, সব আঙ্গ দলে।
বস, বোমা।